অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় সূর্যকে ডেরার মধ্যে নিয়ে যাওয়া হয় এবং সূর্যকে অজ্ঞান করে রাখা হয়। ওখানে একজন ডাক্তারও থাকে। সূর্যর অর্গানগুলো নেওয়ার জন্য সমস্ত ব্যবস্থা সেখানে থাকে। আর এদিকে দীপা যে ঘরটার মধ্যে সূর্যর অর্গান নেওয়ার চেষ্টা চলে সেই ঘরটার দরজায় গিয়ে দাঁড়ায় এবং সমস্ত ঘটনা দেখে দীপা বুঝতে পারে যে সূর্যর অর্গান নেওয়ার চেষ্টা করা হচ্ছে। দীপা ওই ঘরের দরজা ধাক্কা দিয়ে ভেতরে ঢুকে যায় এবং ওখানে যা যন্ত্রপাতি থাকে সেগুলো হাতে নিয়ে আচ্ছা মতোই লোকজনগুলোকে ধোলাই করে। তবে ওখানকার লোকজন দীপাকেও মারধর করে। দীপা সাময়িক সময়ের জন্য ওখানে অজ্ঞান হয়ে পড়ে যায় এবং সূর্যকে নিয়ে ওরা ওখান থেকে বেরিয়ে যায়। অপরদিকে দেখা যায় সোনাকে যমুনা মাসি বলতে থাকে, বল সত্যি করে বল, ওই মহিলা তোর কি হয় বল। অন্যদিকে দেখা যায় যে ঠিক সেই সময় দীপার ফোনটা যেহেতু যমুনা মাসি কেড়ে নিয়েছিল, ওই ফোনের লাস্ট নাম্বারে কল করে যমুনা মাসি এবং দীপ ফোনটা ধরে। দীপ যমুনা মাসিকে দীপা ভেবে বলতে থাকে যে মা, মা তুমি কোথায়? বাবাকে পুলিশ ধরে নিয়ে গেছে, তুমি তো সেই সোনা দিদিকে খুঁজতে গেলে আর তো এলে না, কোথায় তুমি? সবটাই বুঝতে পারে যমুনা মাসি এবং এই মেয়েটির মা ওই দীপা যে এসেছিল দীপাকে এখান থেকে নিয়ে যাওয়ার জন্য, সবটাই বুঝে গিয়ে সোনার উপর আরও অত্যাচার করতে থাকে এই যমুনা মাসি। তবে সোনা একটা সময় ওদেরকে ধাক্কা দিয়ে ঘর থেকে বেরিয়ে যায়, ছুটতে থাকে রাস্তা ধরে। সামনে কৃষ্ণ এবং রূপা থাকে, সোনাকে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু গুন্ডাগুলো কৃষ্ণর মাথায় আঘাত করে কৃষ্ণকে অজ্ঞান করে ফেলে ওখান থেকে সোনা এবং রূপা দুজনকেই কিডন্যাপ করে নিয়ে চলে যায় এবং দুজনকে নিয়ে যমুনা মাসির হাতে তুলে দেয় গুন্ডাগুলো। অপরদিকে দেখা যায় সূর্যকে ওখান থেকে বের করে একটা জায়গায় নিয়ে যাওয়া হয় এবং সেখানে গাড়ি করে রুডি আসে এবং রুডি ওই গুন্ডাগুলোকে বলে, এখন এই বডিটাকে অন্য কোথাও পাচার করা যাবে না, রাস্তার সব দিক চেকপোস্ট বসে গেছে, তাই আমরা নিয়ে যেতে পারবো না, আমাদেরকে অন্য ব্যবস্থা করতে হবে, এই বডিটাকে এখানেই চাপা দিতে হবে। সামনেই একটা মাটি খোঁড়ার জায়গা দেখতে পায় রুডি এবং তার মধ্যে সূর্যকে চাপা দিয়ে দেয় রুডি। তবে ওখানকার একজন গুন্ডা ভুল করে তার একটা জুতো ওখানে ফেলে রেখে চলে যায়। অন্যদিকে দীপাকে ঘরের মধ্যে আটকে বাইরে আগুন জ্বালিয়ে দীপাকে বন্দি করে রাখার চেষ্টা করে, কিন্তু দীপা একটা সময় ঘরের দরজা ভেঙে ওখান থেকে বেরিয়ে চলে আসে এবং দীপা দৌড়াতে থাকে। দৌড়াতে দৌড়াতে একটা সময় দীপা অজ্ঞান হয়ে পড়ে যায় আর কৃষ্ণ অবিনাশ দীপাকে রক্ষা করে। জ্ঞান ফিরতেই দীপা বলে সূর্যকে রাস্তা ধরে নিয়ে যাওয়া হয়েছে। সব ঘটনায় অবিনাশ আর কৃষ্ণকে বলে। তবে অবিনাশ আর কৃষ্ণ দুজনেই জানায় দীপাকে যে সমস্ত গাড়ি কিন্তু তারা চেক করেছে, কোনো গাড়িতে কিন্তু সূর্য ছিল না। রুডিদের গাড়িটাও কৃষ্ণ আর অবিনাশ চেক করে, তবে রুডি নিজের মুখটা এমনভাবে ঢেকে রাখে যে কোনোভাবেই রুডিকে কেউ ধরতে না পারে। সূর্যকে একটা জায়গায় মাটি চাপা দিয়ে রুডি তার গুন্ডাগুলো ওখান থেকে সোজা পালিয়ে যায়, নিজের রাস্তা নেয়। অন্যদিকে দেখা যায় সোনা আর রূপাকে ওখানকার মেয়েরা ওদের মতো করে সাজিয়ে ফেলে এবং একটা সময় রূপা কি করবে বুঝতে না পেরে বিছানার মধ্যে সুচ রেখে দেয় আর তার উপর যমুনা মাসি বসে। যমুনা মাসির ভীষণ লাগে।
যমুনা মাসি সোনা আর রূপার উপর আরও অত্যাচার করতে থাকে। অপরদিকে দীপা চারদিক ছুটতে থাকে সূর্য কোথায় আছে সেটা দেখার জন্য। তবে অবিনাশ বলে অন্যান্য জায়গায় সূর্যকে খুঁজতে হবে, এই আশেপাশের জায়গায় সূর্য নেই। কিন্তু হঠাৎ দীপা দেখতে পায় ওই মাঠের মধ্যে একটা জায়গায় মাটি খোঁড়া রয়েছে এবং ওই হলুদ জুতোটা পড়ে রয়েছে। দীপা বুঝতে পারে যে সূর্যকে এর মধ্যেই চাপা দিয়ে রাখা হয়েছে। অন্যদিকে দেখা যায় যে সোনা রূপা কিছুতেই ওদের হাত থেকে বের হতে পারে না। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে ওই খলনায়ক রুডিকে যেন শাস্তি দিতে পারে দীপা? কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের মতামত। তো নেক্সট আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।